একবার শামীম পাটোয়ারির সাথে উদযাপন, আর একবার নাচতে নাচতে গিয়ে নেট বলারের সঙ্গে হাত মেলালেন সালাউদ্দিন। কখনো আবার সাইফুদ্দিন সোহানকে এক চুলো তিনি ছাড় দিচ্ছিলেন না। এত দূর থেকেও শামীম পাটোয়ারির আনন্দ উদযাপনের শব্দ, চিৎকার শোনা যাচ্ছিল। আসলে হচ্ছিলটা কি? ব্যাটসম্যানরা আউট হলে কেন খুশি হচ্ছিলেন কোচ সালাউদ্দিন? মূলত অনুশীলনের একেবারে শেষ সময়ে একটা মজার গেম আয়োজন করে তারা, যেখানে ব্যাটসম্যানদের পক্ষে ছিলেন কোচ ফিল সিমন্স আর বোলারদের পক্ষে ছিলেন কোচ সালাউদ্দিন। সাইফুদ্দিনের শট যখন তালুবন্দি হয় তখন এভাবেই নেট বলারের সঙ্গে উৎসব করেছেন, উদযাপন করেছেন কোচ সালাউদ্দিন। ব্যাপারটা এতটাই সিরিয়াস আর মজার ছিল যে প্রত্যেকটা বলেই তিনি নেট বলারকে গিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন ঠিক কোথায় বল করতে হবে। ব্যাটসম্যানদের দুর্বল জায়গা তো সবই তিনি জানেন। অনুশীলনেও ফিল্ডারদের এমন সিরিয়াসনেস দেখেই বোঝা যায় কতটা সিরিয়াস একটা গেমের মতো করে আয়োজন হচ্ছিল। এমনকি কোচ সালাউদ্দিন এতটুকু ছাড় দিচ্ছিলেন না, কোনটা 1 রান কোনটা 2 রান সেটাও তিনি মেপে নিচ্ছিলেন, কে স্ট্রাইক করবে সেটাও তিনি এক চুলো ছাড় দিচ্ছিলেন না। এটা ক্যাচ নেওয়া যেত, কেন ক্যাচ নেননি তাতে করেই যেন কোচ সালাউদ্দিন খেপে গেছেন। অর্থাৎ এই মোমেন্টটা, অর্থাৎ এই নিজেদের মধ্যে যে একটা গেম তৈরি করা, সেটাতেও বড্ড সিরিয়াস ছিলেন তিনি। সিরিয়াসনেস বৃদ্ধির স্বার্থেই অনেক সময় ক্রিকেটাররা অনুশীলনের মধ্যে এ ধরনের গেম সেন্স বা গেম সেশন তৈরি করে থাকেন, যাতে করে নিজেদের ইন্টেন্সিটি তৈরি করা যায়, যেখানে একটা পক্ষ আরেকটা পক্ষকে এক চুলো ছাড় দিতে নারাজ। ঠিক এই দৃশ্যটি দেখুন, কোনটা 1 রান নাকি 2 রান সেটা নিয়েও যেন তর্ক করছেন কোচ সালাউদ্দিন। মুখে হাসছিলেন ঠিকই, কিন্তু তিনি বড্ড সিরিয়াস, কোনো ছাড় চলবে না। প্র্যাকটিসের মধ্যে এমন সিনারিও দেখে নিশ্চিত করেই অনেক বেশি খুশি হচ্ছিলেন নেট বোলাররাও। তাদের চোখে মুখে ছিল সেই হাসির ছাপ খুবই স্পষ্ট। খুব স্বাভাবিকভাবেই এই ব্যাপারটা তারাও নিশ্চয়ই উপভোগ করেছে। না, অফেও তো দারুণ শট খেললেন তিনি, তাই কোচ সালাউদ্দিন ছুটে গেলেন নেট বোলারের কাছে, আবারও বুদ্ধি দিলেন। কোচ সালাউদ্দিনের বুদ্ধিতে বলটা ভালোই করেছিলেন তিনি, কিন্তু নো বল, আর তাতেই কোচ সালাউদ্দিন বড্ড হতাশ। এত দারুণ একটা বলেও নো হতে হয়েছে। হতাশা তার চোখে মুখে স্পষ্ট। অর্থাৎ পুরো গেম সেশনে প্রত্যেকটা বলই যেন উপভোগ করা যাচ্ছিল। এভাবেই প্রত্যেকটা বল তিনি নেট বলারের কাছে গিয়েছেন, নেট বলারকে বুঝিয়ে দিয়েছেন কেমন বোলিং করতে হবে। প্রত্যেকটা বল মোমেন্টাম ছিল দারুণ, উপভোগ করা যাচ্ছিল। অনুশীলনের একেবারে শেষ মুহূর্তে অনেকটা আনন্দ উপভোগ করার জন্যই ক্রিকেটারদের মধ্যে এমন গেম সেশন দেখা গেছে। মূলত এখানে কে জিতলো কে হারলো সেটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে অনুশীলনে ক্রিকেটাররা কতটা উপভোগ করতে পারছেন, উপভোগ্য অনুশীলন তাদের জন্য কতটা কার্যকরী হবে সেটাই হিসাব নিকাশের। অন্তত বাংলাদেশ দলের পক্ষে যাচ্ছে সবকিছুই, অনুশীলনটাও তো তাই জুৎসই হওয়া খুবই গুরুত্বপূর্ণ। ক্রিকেটারদের ফোকাস সেদিকেই।